সামনে
এটা হলো ষষ্ঠী পুজো হয়ে যাওয়ার কয়েকদিন পরেই ভিডিও, আমি ঠিক মনে নেই ডেটটা।
কি চাই তোমার? কি না ভাত খাও না, চলো ভাত খাই। কিন্তু ভাত খাবে তো বাবু? ভাত খাবে না? ভাত খাবে কি বল? ভাত খাবে তো? তো চলো এখন সাড়ে বারোটা বাজে, আমি খেয়ে নিই, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। আবার দিয়েছে মামা, আর ফোন ঘাটার কথা ও মনেই করে না। ওকে মামা সকালে ভীষণ বকা দিয়েছে মোবাইল নিয়ে শুধু ঘাটে বলে, তাই তো সোনা?
এখানে দেখো দিদির ছেলে কিন্তু আমি ভিডিও করি, ও কিন্তু ভীষণভাবে পছন্দ করে, আর যার জন্য কিনা ও ভিডিও ক্যামেরার সামনে আসতে চায়। আর এখানে এই যে দেখো আমি ফুচকা করেছিলাম, হ্যাঁ ফুচকা করেছিলাম, তো এটা ঘরেই ভেজেছি ফুচকাটা। আর দেখো আমি সবাইকে দিচ্ছিলাম আর কি, সাজিয়ে রাখছিলাম। আর এই যে মানে বোনপোকে দিচ্ছিলাম, ও ভীষণ খুশি ফুচকাটা পেয়ে। আর ও আবার ক্যামেরার সামনে দেখে, মানে ও পেছনভাবে ক্যামেরা করলে বুঝতে তো বুঝতে পারে না। তো আজকে ভিডিওটি এই।